তো এখন যেটা দেখাবো আজকে তোমরা দেখবা, হ্যাঁ, এই একটা গাড়ি আছে, গাড়িটা দেখে নেন ভালোভাবে, এধারে তাকান আপনারা কাস্টমাররা। এটা হচ্ছে আশি টাকা পড়বে, ঠিক আছে। এই গাড়িটা আছে, এই গাড়িটার দাম আছে একশো টাকা, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। এটা হচ্ছে ফোন গাড়ি, এটা দাম আছে মাত্র ষাট টাকা, ফোন গাড়ি এটা। এই একটা গাড়ি আছে যেটার দাম পড়বে দেড়শো টাকা। বাস। এই একটা ট্রাক্টর আছে যেটার দাম আশি টাকা। এই একটা গাড়ি আছে, এই গাড়িটার দাম পড়বে ষাট টাকা। এই একটা বাচ্চাদের ফলে খেলনাপাতি আছে যেটা সত্তর টাকা দাম, এটা ষাট টাকা পড়বে। দুটো কালার আছে এটার। এটা আজকে এসছে, যে যে মালগুলো আজকে এসছে সেই সেই মালগুলোর ভিডিও আপনারা দেখুন। ওই ভিডিওগুলো যদি কোনোটা পছন্দ হয় তাহলে সেটা তো ভিডিওর মাধ্যমে আপনি নিতে পারবেন। এই গাড়িটা এসছে নতুন, তিনটে কালার এসছে, হলুদ কালারের, লাল কালারের এবং নীল কালারের। এই গাড়িগুলোর প্রাইস আছে দুশো কুড়ি টাকা। এগুলো ব্যাটারি এক্সট্রা আলাদাভাবে কিনতে হবে, বেশি লড়ে না কিন্তু। এই একটা পিকাচো আছে, এটা একশো টাকা দাম আছে পিকাচোটার। এটা আর একটা মডেল আছে আমি দেখাচ্ছি, এই একটা আছে, একই দাম দুটোর। কত এটা? ওকে, এই একটা পাখা আছে যেটার দাম হচ্ছে আড়াইশো টাকা, নতুন। এটা স্পিড, হেভি স্পিড আছে। এই একটা আছে, এটা লাইট জ্বলবে, এটা লাইট জ্বলবে প্লাস দেখুন, আর এই লাইটের কালারটা অটোমেটিক চেঞ্জ হবে, আর অটোমেটিক বন্ধ হবে কালারটা, স্পিড বাড়ছে দিন দিন। এটার দাম আছে দুশো কুড়ি টাকা। আর এই একটা নতুন এসেছে, যেটাতে নতুনত্ব এটাতে যেটা দিয়েছে সেটা হচ্ছে যে এটার ভিতরে সেন্ট, এক ধরনের সেন্ট আছে। এই সেন্টটা
বদা বন্ধ করো, আস্তে চালু করো।
এই সেন্টটা এখানে দিলে তারপরে এখানে লাগানোর পর এটা সুইচ আছে, সেন্টটা বার হবে। আর এখানে কত পার্সেন্ট চার্জ আছে সেটা এখানে বোঝা যাবে। এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তো আর একটা নতুন যেটা দেখাবো, এইটা, এটার স্পিড সিঙ্গেল স্পিড, এটা এটার দাম হচ্ছে একশো পঁচাত্তর টাকা মাত্র। আর এইটা দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটা ছোট এই পাখাটা।